আল্লাহ হচ্ছেন দাতা। দাতা কয়জন? সবাই কইতে হবে, দাতা কয়জন? আল্লাহ দাতা, আমি বন্টনকারী। আর তারা বলে, মাজার পূজারীরা বলে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে। এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক, কথা কোন সম্পর্ক থাকতে পারে না। কেন? কবরে কি আছে? আপনি যাবেন, জিয়ারতের জন্য যাবেন, সুন্নত, সেখানে তার জন্য দোয়া দিয়ে আসবেন। কথা কোন না। কবরে চলে গেছে, তার জন্য দোয়া দিয়ে আসবেন, তাকে দিয়ে আসবেন, নিয়ে আসার কিছু নাই। কথা কন না কেন? আছে, রুহানি দোয়া নেওয়া যায়, রুহানি ইস্তিমদাদ নেওয়া যায়, রুহানি দোয়া নেওয়া যায়। জাগতিক কোনো ফায়দা সেখান থেকে আপনি নেওয়ার জন্য যাবেন, এই কথা কোরআন সুন্নাতে কোথাও নাই। কথা কন না। যে বলবে আছে এতে ভণ্ড। এ কথা কোন একমত কিনা? যে বলবে সেখানে গেলে ছেলে পাওয়া যায়, মেয়ে পাওয়া যায়, ব্যবসা পাওয়া যায়, চাকরি পাওয়া যায়, এ ভণ্ড। কথা কোন ঠিক কিনা? কবরে টাকা দিলে কোনো উপকার আছে? সেজদা করলে কোনো উপকার আছে? সেজদা কার জন্য? টাকা সদকা হবে কার জন্য? কোনো মাজারে গিয়া টাকা দেওয়া, কোনো কবরে গিয়া সেজদা করা কশিন কালো জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে। সবাই একটা আমিন বলেন জোরে। যে হাদিসটা বলছিলাম, হুজুর তখন বলছেন সবাইকে ডাকেন, সবাইকে ডাকা হলো। বলছেন হুজুর বিতরণ শুরু করছেন, 11 সদস্য, কয়জন? 11 জন খেয়েছে। খাওয়ার পরে চাচা বলতেছে, ভাতিজা মোহাম্মদ, তুমি কি কি বিতরণ করলা? সবাই খেলাম, এখন তোমাকে যা দিলাম তাও তো আগের মতো রয়ে গেছে। হুজুর তখন মুস্কি এসে বলেছেন, আমি যখন বলি বরকত দেওয়ার জন্য আল্লাহ বরকত দেন, আমি যখন বলি শেষ হয়ে যাওয়ার জন্য তখন শেষ হয়ে যায়। খন্দকের যুদ্ধে সাহাবী জাবের মাত্র 15 থেকে 20 জন দাওয়াত করেছেন, একটা বকরির বাচ্চা জবাই করেছেন, মাত্র 15 জন 20 জন খাওয়াবেন। তখন নবীজি 1400 সাহাবী নিয়ে পরীক্ষা খনন করতেছিলেন যুদ্ধের জন্য। কি করতেছেন? খাল। এই 1400 সাহাবী নিয়ে জাবেরের বাড়িতে রওনা দিয়েছে। স্ত্রী বলতেছে, তুমি তো দাওয়াত দিছো 20 জন, হুজুর যে সবাইকে নিয়ে আসতেছে, কথা কন না কা। তখন জাবের বলে, আমি দাওয়াত দিয়েছি স্পষ্ট 20 জন, এখন সবাইকে নিয়ে আসতেছে, কি আমার দোষ? হুজুর বুঝতে পেরেছেন যে জাবের স্ত্রী মনে হয়তো বা পেরেশান হয়ে গেছে। হুজুর এসে বলেছেন, জাবের তোমার স্ত্রীকে বলো, দেখছি গোশতের এবং রুটির দেখছি আমার সামনে নিয়ে আসার জন্য। সামান্য একটু থুতু মোবারক ঢেলে দিয়েছেন, আর 1400 সাহাবি খাওয়ার পরেও খাবার রয়ে গেছে। আওয়াজ দিয়ে কোনো সুবহানাল্লাহ।
হুজুরের বয়স যখন 59 বছর, কয় বছর? 59 বছর। আল্লাহ পাক বলেছেন ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। আয়াতে কারিমা নাজিলের পরে হুজুর বুঝতে পেরেছেন আল্লাহর ঘরে 360টা মূর্তি বসানো আছে। এই আয়াত ইঙ্গিত করেছে এখন থেকে আর মূর্তি রাখা যাবে না। তখন নবীজি বলেছেন আল্লাহর অর্ডার, আল্লাহর ঘর থেকে মূর্তি ভাঙতে হবে। সাহাবায়ে কেরাম ভাঙা শুরু করেছেন। ভাঙা যখন শেষ, হুজুর প্রশ্ন করেছেন তোমরা কি সব ভেঙেছো? সাহাবায়ে কেরাম জবাব দিয়েছেন ইল্লা বাকিয়াত ওয়াহিদা, একটা মাত্র মূর্তি বাকি আছে। ওয়াহিয়া সনামু কুরাইশ, ওই মূর্তির নাম কুরাইশ বংশের মূর্তি। হুজুর তখন বলেছেন তোমরা সব ভেঙেছো, কুরাইশ বংশের মূর্তি বাকি রাখছো কেন? সাহাবায়ে কেরাম তখন বলেছেন জমিন থেকে ছাদ 40 হাত উপরে, কেউ নাগাল পাচ্ছিল না, এই জন্য ভাঙতে পারি নাই। হুজুর তখন বলেছেন আমার জামাই আলীকে ডেকে দাও, আমি আলীর সাহায্যে এই মূর্তি নিজের হাতে ভাঙবো। জবান খুলে কোনা সুবহানাল্লাহ। আলী আসলেন, হুজুর বললেন আলী বসো, আমি তোমার কাঁধে উঠবো। সাহাবায়ে কেরাম মূর্তি ভাঙার জন্য কষ্ট করেছেন। হুজুর নিজেই বলেছেন আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি মূর্তি এবং বাদ্যযন্ত্র ভাঙার জন্য। আর আমাদের ওলামা একরাম যখন আন্দোলন করেছিল, কোনো বাবার মূর্তি দিয়া, কোনো জেডার মূর্তি দিয়া, কোনো সাসার মূর্তি দিয়া বাংলাদেশের জমিনকে নাপাক করা যাবে না। কথা কোন ঠিক কিনা? তখন আমরা দেখেছি ইফতারের সময়, সাহারির সময় অনেক আলেমকে গ্রেপ্তার করে কি করেছে, জেলে নিয়েছে। পাঞ্জাবি গায়ে দেওয়ার সুযোগ দিছে না, দিছেনি? কথা কন না কেন? স্ত্রীর সাথে কথা বলার জন্য সুযোগ দিছে না। হেরা মনে করছিল যে এভাবে আন্দোলন নস্যাৎ করার জন্য এই আলেমদেরকে গ্রেপ্তার করলে কি হয়ে যাবে, সব মিটমাট হয়ে যাবে। আল্লাহ পাক উপরে আছেন কি নাই? আল্লাহ পাক বলেন তোমার অত্যাচার যখন শেষ হবে আমার ধরা শুরু হয়ে যাবে। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা সবচেয়ে শক্ত ধরা, তিনি ছেড়ে দেন মগর ছাড় দেন না। কথা কোন ঠিক কিনা? এজন্য কোনো জালেম যদি কোনো আলেমের উপরে জুলুম করে আল্লাহ পাক একদিন না একদিন ফয়সালা করবেনই করবেন। কথা কোন ঠিক কিনা? যদি 24 সালের জুলাই আগস্টের বিপ্লব থেকে কেউ শিক্ষা না নেয় তার জন্য মন্দ কপাল আর কারো হতে পারে না। এই শিক্ষা বাংলাদেশে আল্লাহ পাক দিয়ে দিয়েছে 500 বছরের জন্য, নাকি এরপরও স্বৈরাচার বাংলাদেশে আসবে? কথা কোন না কা? আল্লাহ হেফাজত করুন, জোরে একটা আমিন বলেন, আরো মহব্বতে বলেন আমিন। যে হাদিসটা বলছিলাম, হুজুর তখন বলছে আলী বসো বসো, ফা জালাসা, আলী বসে গেলেন। ফারাকিবান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মানকাবাইহি, আলীর কাঁধে নবীজি উঠছে। কিসের জন্য কন্ত? সবাই কথা কন না, কিসের জন্য? এখন নবীজি তখন আলীর কাঁধে, আলী তখন বলে হুজুর আপনি যে এত ওজনের এটা আমার জানা ছিল না, আপনার ভারে মাটির ভিতরে গেড়ে যাচ্ছি।
হুজুর তো আলীকে মহব্বত করে না, জামাই তো। হুজুর নেমে গেছে। অথচ আলী কেমন শক্তিশালী, খয়বারের যুদ্ধে হুজুর বলেছিলেন, সিদ্দিক গেল উনি পারল না, ওমর গেল উনি পারল না, ওসমান গেল উনি পারল না, তিন তিন সেনাপ্রধান কি হইছে? ব্যর্থ হইছে। লা উতিয়ান্নার রায়াতা গাদান, আগামীকালকে এমন একজন সাহাবীর হাতে আমি এই খায়বারের ঝান্ডা উঠাইয়া দেব, যার হাতে খায়বার কি হবে? বিজয় হবে। পরের দিন ফজর নামাজের পরে হুজুর খুঁজতেছেন আলী কোথায়, জামাই কোথায়? সাহাবা একরাম তখন বলছেন উনি চোখে দেখে না, উনি চোখে সমস্যা, চোখে কি অসুস্থতা। হুজুর তখন বলছেন তাকে ডেকে নিয়ে আসো। ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আইনাইহি, দুই চোখে থুতু কি করলেন, নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেছে। আজ থেকে নজরে বলেন, তার হাতে কি দিলেন? ঝান্ডা দিলেন। এ আলী, তোমার হাতে ঝান্ডা দিলাম, আল্লাহ তোমার হাতে কি দিবে? খায়বার বিজয় দিবে। উনি গেলেন যুদ্ধে, প্রথম দুর্গ শেষ, দ্বিতীয় দুর্গ শেষ, তৃতীয় দুর্গ শেষ, চতুর্থ দুর্গ শেষ, দখল হয়ে গেছে, বিজয় হয়ে গেছে। পঞ্চম দুর্গের নাম কামুস দুর্গ। তখন তার বাম হাতের ঢাল কি হয়ে গেছে? ভেঙে পড়ে গেছে। এলকা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আলী তুমি এই মুহূর্তে নিরস্ত্র থাকলে পরে শয়তান কাফির মুশরিক তোমাকে কি করবে? ক্ষতিগ্রস্ত করবে। তুমি সামনে যা পাও তা টান দিয়ে কি করো? ডাল বানায় ফেলো। এলকা মানে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইলহাম। এই ইলহাম আসার পরে সামনে যা পাইছে টান দিছে। ছিল কি? কামুস দুর্গের গেট। আসাউস সিয়ার এই কিতাবের মধ্যে এসেছে, এই গেটের ওজন 800 মণ। কয়শো মণ? 800 মণ। এই গেট যখন টান দিছে, পুরা কপাট সহ যখন তার হাতে চলে আসছে, 3000 কাফের পিছনে ছিল, ভিতরে ছিল, ওরা যখন দেখছে গেট কোথায়, গেট কি জায়গাত আছে? কথা কন না, কাছে গেট তো জায়গাত নাই। তখন তারা দেখছে আলীর হাতে গেট, ওরা বুঝতে পেরেছে যদিও আলী যুদ্ধ করতেছে, মূলত আসমানি ফেরেশতা জিব্রাইল চলে আসছে। আর যুদ্ধ বেশিক্ষণ টিকে নাই, নিমিষেই বিজয় লাভ হয়েছে। হুজুর তো বলছে আসাদুল্লাহিল গালিব, কথা কন না কেন? হুজুর তখন বলছে আলী তুমি আমাকে আলগাইতে পারছো না, আমি এখন বসি, তুমি কান্দে ওঠো। আলী তখন বলে হুজুর মশাও বসে না, মাছিও বসে না, কেমনে আমরা কান্দে উঠবো? এই তোমাকে আমি অর্ডার করেছি, আদেশ করেছি, আমি আদেশ করলে কি হয়ে যায়? নামাজ ছেড়ে দিয়া আমার আদেশে হাজির হওয়া লাগে, যদি ফরজ নামাজ না হয়। কি নামাজ না হয়? ফরজ নামাজ না হয়। নফল নামাজ ছেড়ে দিয়া নবীর আদেশে হাজির হওয়া লাগে, ফতুয়া গ্রন্থের মধ্যে আছে। এখন নবীজি বলছেন তুমি ওঠো, উঠছেন, মগর নাগাল পাচ্ছে না, সাত কি নাগাল পাচ্ছে না। আলী তখন অভিযোগ দিচ্ছে হুজুর নাগাল তো পাচ্ছিলাম না। হুজুর তখন বলছে আমি যখন বলবো হাত তোলার জন্য তখন হাত তুলো, যখন বলছে হাত তোলো, এ হাত তোলো, এ বলার সাথে সাথে হাত তুলে দেখে ছাদে গেছে গে হাত।
কোথায় গেছে? এই মূর্তিও ভাঙছে। ভাঙ্গার পরে ইমাম সুয়ুতি আল খাসাইসের দ্বিতীয় খণ্ডে লিখেছেন, ফালাউ শিইতু লা নিলতু ফুকাস সামায়ে, ওই মুহূর্তে আমি হাত দিয়া আসমান ধরতে চাইলে আমি আসমান ধরতে পারতাম। এমন শক্তি, এমন ক্ষমতা আমার হাতে কাজ করেছে। এজন্য আমার আপনার নবী যখন কথা বলেন, কথাতে বরকত আছে না নাই? ফয়েজ তাওয়াজ্জু আছে না নাই? আমাদের দেশে অনেকেই ফয়েজ তাওয়াজ্জু, তরিকত, তাসাউফ, পীর মুরিদি বিশ্বাসই করে না। কথা কোন ঠিক কি না? আল্লাহ পাক সকলকে হুজুরের সিরাত থেকে, হুজুরের জিন্দিগি থেকে, হায়াতে তৈয়বা থেকে কিছু গ্রহণ করে আমাদের জীবনটাকে পবিত্র করার তৌফিক দান করেন। সবাই একটু আমিন বলি, আরো জবান খুলে কন না আমিন। যাই হোক, নামাজের সময় হয়ে গেছে। আমি আবারও আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই দুনিয়াতে কোনোদিন আপনার পরিচয়, আপনার এই দুনিয়ার জিন্দিগি আল্লাহর কাছে কখনোই কি হবে না, আপনি সফল হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি আপনি হুজুরের জিন্দিগিকে, নবীজির জীবনকে আমাদের আদর্শ, আমাদের মডেল না বানাতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে নিজের পরিবার, নিজের পরিজন, নিজের আত্মীয় স্বজন, নিজের সমাজ, নিজের দেশ, সকল ক্ষেত্রে যেন হুজুরের জিন্দিগিকে আমাদের মডেল বানানোর তৌফিক দান করেন। সবাই একটু আমিন বলি, আরো জবান খুলে কোন আমিন। আমি আবারও দোয়া চেয়ে এখানে সমাপ্তি করছি। আর আমার সন্তান যেন আল্লাহ পাক আমার কোলে ফিরিয়ে দেয়, এই আবদার আপনাদের কাছে দোয়া রেখে, দোয়ার আবদার করে আমি এখানে সমাপ্তি করছি। আর একটু সংক্ষেপে দোয়া হবে। আপনারা ইনশাআল্লাহ এখানে আজকে অনেক দেশ বরেণ্য ওলামা একরাম এখানে তাশরিফ আনছেন, আনবেন, সবার প্রাণবন্ত বয়ান শুনবেন, দিলের জন্য এবং নিজের জীবনের জন্য কিছু গ্রহণ করবেন। আল্লাহ পাক সকলকে গ্রহণের তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ।